তো অবভিয়াসলি আমরা কিন্তু পার্কে এখানে ঢুকেছি, গদখালী পানিসারা প্রজাপতি যে পার্কটা আছে দেখতে পাচ্ছেন, প্রজাপতির মতন কিন্তু আছে, স্টাইলভাবে দেওয়া হয়েছে, ফুলের চারা দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এটা কিন্তু পিওর চারা, আমরা প্লাস্টিকের দূরত্ব মনে করছিলাম, কিন্তু এটা হচ্ছে পিওর চারা দেখতে পাচ্ছেন। আর লাইটিং তো করা আছে সঙ্গে, ওপর দেখতে পাচ্ছেন এটা লাইটের যে স্ট্রেসটা করেছে খুব সুন্দরভাবে। তো রাতের কারণে কিন্তু আমি ভিডিওগুলো আরও সুন্দর ক্লিয়ার করতে পারছি না। আর তারপরও আমার ফোনের কিন্তু হচ্ছে একটা প্রবলেম আছে, ক্যামেরা অনেকটা গোলাই গেছে। তো এটা আছে প্রজাপতি পার্ক। তো আমি একটু সামনেটা এগিয়ে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা আছে গেট, মেন গেট। তো আপনারা এখান থেকে টিকিটের মূল্য চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে টিকিটের দাম। তো এখানে কিন্তু ফুল গাছে পানি দেওয়া হচ্ছে এবং আমাদের আমার সঙ্গে এসেছে মাইদুল ইসলাম, সে আমার বাড়ির পাশে বাড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশে পার্কটা যেভাবে সাজানো হয়েছে লাইটিং ভাবে খুব সুন্দর আছে। আর চারিপাশে যে রাউন্ড আকারে আছে এগুলো কিন্তু সব ফুল গাছ, বেগুনি কালারের ফুল, অপোজিটে দেখতে পাচ্ছেন সাদা কালার। আর সামনে আছে সূর্যমুখী যে মিনি যেটা আছে সেটা, সঙ্গে এখানে রং বেরঙের কিন্তু বিভিন্ন ধরনের ফুল আছে। এবং এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডালিয়া ফুল। ডালিয়া ফুলের চারা কিন্তু আগে ছেড়ে এখন কিন্তু খুব তেমনটা দেখা যাচ্ছে না। তো বন্ধুরা যে ডালিয়া ফুল দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুটেছে। এই যে এগুলো আছে থাবা গাঁদা যার বলে, তা গাঁদা ফুল কিন্তু দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন। এই দুইটা রঙের ফুলই কিন্তু আমাদের বাজারে বিক্রি হয়ে থাকে হাজার হিসাবে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার জন্য যে স্টুপটা করা হয়েছে, এখানে কিন্তু তারা আছে পাস করা করে খেলছে। এটা অ্যাপেলস, অ্যাপেলসের ডিজাইন, তারা খেলা করছে এখানে। ডিজাইনটা অনেকটা সুন্দর করা হয়েছে। এবং এখানে সাইড যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো নতুন করে বানাচ্ছে, এটা আরো দীর্ঘ করবে। আর এখানে ডিজাইনটা দেখেছেন, লাভ ডিজাইনটা অনেস্টলি অনেকটা সুন্দর হয়েছে। তো পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাঁদা ফুল, এটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে থাবা গাঁদা ফুল। তার দুইটা কালারের প্রজেক্ট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তা ফুলগুলো ভালো ফুটান্ত আছে। এটা হচ্ছে ডালিয়া ফুল, কিন্তু অ্যাপেল পাস করেছে এখানে দেখছি অরেঞ্জ। তা বাচ্চাদের খেলার জন্য কিন্তু একটা সুন্দর একটা আইটেম করে দিয়েছে, এটা বাচ্চাদের খেলা বলে কিন্তু ভুল হবে। হ্যাঁ, টেস্ট করে দেখতে পারেন। তো এই অরেঞ্জটা কিন্তু আছে এটা বসার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। তা যারা দর্শকবৃন্দ যারা এখানে আসেন তারা কিন্তু এখানে বসতে পারেন, এখানে টেবিল, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। সেইভাবে কিন্তু এটা করা হয়েছে। অনেকে আবার রেস্ট নেন, সেজন্য এটা তৈরি করা হয়েছে। তা সুন্দর হয়েছে অরেঞ্জটা, পাশে আবার আছে অ্যাপেলস। তা পার্কটা দেখতে পাচ্ছেন চারি সাইডটা। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিম, এগ।
তাই এখানে যে স্ট্রবেরি করা হয়েছে এবং মানুষের একটা মূর্তি এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ঝর্ণা, আর অপোজিটে কিন্তু আছে তরমুজ। আমি একটু সামনে এগিয়ে যেয়ে দেখাচ্ছি। এখানে দেখছি জেনারেটরও আছে, এটা আছে স্ট্রবেরি। স্ট্রবেরি ডিজাইনটা কিন্তু এখানে করা হয়েছে, এখানে কিন্তু বসার জন্য ভালো একটা, একেবারে খারাপ না, সুন্দর হয়েছে অনেকটা। এটা আমার এলাকায়। তো এটা দেখতে পাচ্ছেন ইগল পাখি কিন্তু হাতে বসে আছে, চমৎকার লাগছে ডিজাইনটা। তো এটা কিন্তু একটা আমেরিকার একটা নারী মূর্তি মনে হচ্ছে, হ্যাঁ ঠিক ওরকমই। আর এটা হচ্ছে ঝর্ণা তৈরি করেছে এখানে। আমাদের এদিক থেকে আসি, তাই এটা দেখতে পাচ্ছেন তরমুজ যেটা আছে, তরমুজের সেটিংসটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে।
চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন, সাথে ঠুকে দেবেন পাশের বেল আইকন।
তো আজকে ভিডিও এখানে শেষ করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।